নমস্কার দর্শক বন্ধুরা, ইয়ামট্রমে আপনাদের সবাইকে স্বাগত। আমি মৌসুমি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের কাঁকরোলের রেসিপি। এটা সম্পূর্ণ আলু ছাড়া একদম নিরামিষ রেসিপি। গরম ভাতে একবার খেলে বারে বারে খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। প্রথমে এক এক করে কাঁকরোলগুলোকে কেটে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজে কেটে নেব, কারণ আমি তেলেই নরম করব। আপনারা যদি জল দিয়ে একটু সেদ্ধ করতে চান তাহলে একটু মোটা করে কাটতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল। আমি এখানে একটু বেশি পরিমাণে সর্ষে তেল দিচ্ছি, কারণ আগেই বলেছি আমি কাঁকরোলটা তেলেই নেড়ে নরম করব। গরম তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, একটু হাতে ঘষে দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা খুব ভালো আসে। এবার দিয়ে দেবো সামান্য পোস্ত। পোস্তর দানাগুলো মুখে বাঁধলে খেতে ভালো লাগবে। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁকরোলগুলো। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি 3 মিনিট মতো কুক করে নেব। দেখুন বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে। আমি এটাকে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁকরোলটা তাড়াতাড়ি নরম করার জন্য আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে 2 মিনিট কুক করে নেব। তো এইদিকে কাঁকরোলটা নরম হতে থাক, ততক্ষণ ঝটপট তৈরি করে নেই এই মশলাটা। মশলাটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম, দিয়ে দিচ্ছি সামান্য চারমগজ, দিয়ে দিচ্ছি পোস্ত। এবার দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার ঝটপট ঘুরিয়ে তৈরি করে নেব মশলাটা। দেখুন কাঁকরোলটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
এবং পেস্টটা রেডি হয়ে গেছে। এবার ঢেলে নিচ্ছি একটা বোলের মধ্যে। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের পেস্টটা। এবার 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব যাতে বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে, তার মানে মশলাটা আমার হয়ে এসছে। দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। এটা কষা কষা হবে বলে এতে আমি কম জল ব্যবহার করছি। এবার দেখে নেবেন বন্ধুরা, যদি লবণ প্রয়োজন হয় এই পর্যায়ে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে কুক করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। তো দেখুন বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসছে। তো রেডি হয়ে গেছে আমাদের রেসিপিটি।
তো রেডি হয়ে গেছে আজকের রেসিপি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে গরম গরম প্রিয়জনকে পরিবেশন করুন। আজকে এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাতে ভুলবেন না।